আরে মফিজ মিয়া, কি হয়েছে তোমার? ছাগলের কারণে পাগল হয়ে গেছো নাকি? এত খুশি কেন তুমি?
আরে ভাই শোনো শোনো, ছাগল গেছে আর আমার কপাল খুলে গেছে। এক দরবেশ আমারে কইছিল এই ছাগল যার কাছে থাকবো তার সব সময় কষ্টেই জীবন যাইব। আর কইল এই ছাগলটা তোর কাছ থেকে যেই দিন যাইব সেই দিন থেকে তোর জীবনে আনন্দ আর আনন্দ থাকবো।
আরে মফিজ মিয়া, কি কইতাছে এগুলা?
হ্যাঁ ভাই সত্যি, এই প্রমাণ দেখো, গত রাইতে ছাগলটা লয়ে গেছে আর আজ সকালে আমি কত সোনা পাইছি দেখো।
সত্যিই তো, এটা তো একটা আজব ঘটনা ঘটলো রে।
হ্যাঁ, এখন জমিদারের শিক্ষা হইব, যখন তার সর্বনাশ হইব, ধ্বংস হইব, তখন সে বুঝতে পারব। হ্যাঁ, এ আমি কি শুনছি? না না, এই ছাগল আমার খাওয়ার দরকার নেই, এখনই গিয়ে ছাগলটা দিয়ে আয়। কি বললাম শুনেছিস?
জি মালিক।
এখন গিয়ে মফিজের কাছে ছাগলটা ফেরত দিয়ে আয়।
জি মালিক, এখনই যাইতাছি।